আর মাছ নেন না, টাটকা মাছ
কাকা শিং কত করে?
সাড়ে চারশো টাকা।
আর রুই কত করে?
তুই তো চারশো আশি টাকা।
না, চারশো ষাট টাকা রাখেন।
আচ্ছা দেন। আসেন আসেন, আন ভাই আসেন।
ভাই আপনার মানে কয় টাকা দিচ্ছে?
কে আপনি দিয়েছি আমি পাঁচশো চল্লিশ টাকা।
আমি আপনাকে কত দিচ্ছি?
আপনি এক হাজার টাকা দিয়েছেন?
আমি আপনাকে এক হাজার টাকা নোট দিচ্ছি, আপনাদের শিওর?
হ্যাঁ।
দেখেন তো আপনার ক্যাশে এক হাজার টাকা নোট আছে কিনা।
না, এক হাজার তো নেই।
আপনাকে আমি দেখি পাঁচশো টাকার নোট। আপনার মাছের দাম হলো চারশো ষাট টাকা, আপনি আমাকে দিবেন চল্লিশ টাকা, আপনি আমাকে পাঁচশো চল্লিশ টাকা।
এ ভাই শুনেন ভাই, এই টাকাটা আপনি ইচ্ছা করলে খাইতে পারতেন, ফেরত দিলেন।
আমরা তো মানুষ, তাই না? মানুষ হয়ে যদি পাঁচশো টাকার লোভ সামলাইতে না পারি তাহলে কিসের মানুষ আমরা?
ভাই আপনার সততা দেখা মনটা খুব ভরে গেল ভাই। প্রত্যেক লোক যদি এমন সততা থাকতো আমাদের দেশটা উন্নত থাকতো ভাই।
ভালোভাবে মনোযোগ দিয়ে ব্যবসাটা করে।
আচ্ছা আসসালামু আলাইকুম। আছেন মাছ আছেন? হ্যাঁ কই, কোন জায়গায় কোন মাঠে ডাক্তার নিয়ে তো? হ্যাঁ হ্যাঁ ওই যাইতেছি।
এই যে ভাই, এই শোনেন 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 একটু।
কি হয়েছে ভাই?
এই যে বাদাম খেলেন আপনি, টাকা দিচ্ছেন?
না ভাই।
এই যে লোকটা পাঁচ কেজি বাদাম কিনে আনলো, আপনার মতো যেই যায় একটা করে বাদাম নিয়ে যায়, একটা করে নিতে নিতে এক কেজি বাদাম শেষ হয়ে যায়। লোকের থাকে চার কেজি বাদাম। তবে লাভের গুড় যদি মাছেই খেয়ে ফেলে তাহলে লোকটা কি করবে? ও যে সারাদিন কষ্ট করে বিক্রি করলো তা শূন্য হয়ে গেল। ওই খাবে কি, ওর সংসার চলবে কিভাবে? সারাদিন যে ঘুরলো ওর সব ফাঁকা হয়ে গেল। এটা কেন করলেন ভাই?
ভাই সরি, বুঝতে পারি না, আমি বলেছি আমার কথা কইতে কইতে বাদামে হাত দিয়ে দিয়েছি।
আপনার নিজের অজান্তে আপনি যে বাদাম খেলেন, এটা তো আখেরাতে ধরা খেয়ে যাবেন ভাই।
আচ্ছা বলেছে, সরি ভাই, মনে কিছু করেন না ভাই। আমি বিশটা বাদাম দাও, আমি দুটো খাইছিলাম, দুটো কম দিও। আসি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Thank you বুঝার জন্য।
শোনেন, সবাইকে বলবেন যেন এই কাজটা কেউ না করে।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা।
জেনে শুনে কাউকে কোনোদিন ঠকাবেন না, না হয় আপনাকেও একদিন ঠকতে হবে।
বস, সব জায়গাতে ঠিক আছে, কোনো জায়গায় ছয়, কোনো জায়গায় সাত।
বাহ, ভালোভাবে দেখছেন তো?
জি বস।
এটা তো ভালো কাজ করছে তাহলে।
বস সবাই তো তিন চারের মধ্যে থাকে, আমরাও যদি একটু তিন চার করে করতাম বস।
হ্যাঁ, সবাই তিন চারে থাকে, এখন আমাকেও তিন চারে থাকতে হবে, তাই তো?
জি বস,
হ্যাঁ, রাতে ঘুমায় আপনার?
একদম ঠিকঠাক বস।
বিয়ে তো করছেন,
জি বস,
ছেলে মেয়ে আছে?
একজন মেয়ে বস, ক্লাস থ্রিতে।
কিসে পড়ে? টেনশন হয় মেয়ের লেগে?
না বস।
এখন আমি যদি তিন চারে নামি এই রাস্তার কাজে, তখন আপনার রাতের ঘুমটাও হারাম হবে। রাতে মাথা কিলবিল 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 করবে হিসাব নিকাশ নিয়ে। মেয়ে এখন স্কুলে যায়, এখন টেনশন হয়, তখন প্রচুর টেনশন হবে। কারণ কি জানেন, মেয়ে যে রোডটা দিয়ে স্কুলে যাবে, আপনি সে রোডটাকে ঠগাইতেছে। রোড যখন ঠকবে তখন রোড লোড নিতে পারবে না, আর লোড না নিয়ে কি হবে, রাস্তা কোনো এক সময় আমাদেরকে ঠগাবে, দেখা গেছে আপনাকে ঠগাই দিচ্ছে। বুঝতে পারছেন ক্লিয়ার ব্যাপারটা?
জি বস, আমার ভুল হয়ে গেছে বস।
হ্যাঁ আচ্ছা, সৎভাবে চলার চেষ্টা করেন না, শান্তি পাবেন, ঘুম থাকবে ঠিকঠাক।
একজন সত্যিকারের বাবা কখনোই তার সন্তানকে হারাম উপার্জিত টাকার কোনো কিছুই খাওয়াবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে পোলারে নিয়েছি।
এটা আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ, এই যে টাকা আছে এখানে পাঁচ লাখ টাকা আছে।
এটা কত আছে? পাঁচ লাখ, বাহ মাশাআল্লাহ। শোনেন, আগামী মাসে পনেরো তারিখে চাকরি হয়ে যাবো, আর পনেরো লাখ টাকা ঠিক করে রাখেন, ঠিক আছে?
বাহ, পনেরো লাখ আপনি চিন্তা করেন না, পাঁচ লাখ দিছি যখন পনেরো লাখ তো দিবই।
আচ্ছা যান তাহলে।
চাচা দাঁড়ান। আব্বা, তুমি এটা তার কিসের টাকা দিলা?
এই পাঁচ লাখ টাকা দিলাম, আরো পনেরো লাখ টাকা দিয়ে দেবো, কত বিশ লাখ। তুই কাজ করে কোটি কোটি টাকা কামাবি।
তার মানে তুমি চাইতেছো আমি ঘুষের টাকা দিয়ে চাকরিতে ঢুকি, তারপর আমি মানুষের হক মেরে খাই? না বাবা, আমি ঘুষ দিয়ে চাকরি নিব না।
বাবা এমন করতে নাই, এটা নিয়ে নে, কেউ তো জানতাছে না।
জানুক আর না জানুক, আল্লাহ তো দেখতেছে। আর আব্বা, আমি ঘুষ দিয়ে চাকরি করব না, দরকার হয় চাকরি ছাড়া থাকবো।
ঠিক আছে, আমার পোলা যখন রাজি না তাহলে আমিও রাজি না। আমি আসলে ভুল করে ফেলাইছি, আল্লাহ তুমি আমার মাফ করো আল্লাহ। আমি ঘুষ দিয়ে আমার পোলার চাকরি করাবো না। চল বাবা, তোরা ঘুষ ছাড়া যেন চাকরি হইব ওখানে করামু, আনালে আলহামদুলিল্লাহ অন্য কোনো কাজ করুম।
আব্বা চলেন।
চলো বাবা।
আরে যান যান, ঘুষ ছাড়া কোনো চাকরি হবে না। হ্যাঁ।
আগামী প্রজন্ম গড়ে উঠুক এভাবে দুর্নীতিমুক্ত হয়ে।
লোক আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিছু কাজ দরকার ছিল।
ওই বাইরে কাঠ দিয়েছেন?
হ্যাঁ স্যার, কাজ যাইছি।
কাঠ পছন্দ হচ্ছে?
আগে তো কাকা ছিল, কাকার সাথে কোনো কথা বলতে হয়নি, আপনার সাথে কি কোনো কথা বলতে হবে?
এখনো কথা কওয়ার দরকার নাই। আমার আব্বা আপনারা যে মাল পাঠাইতো আমি সেম কার্ডে পাঠাবো, এটা নিয়ে টেনশন করেন না। আপনার ডেলিভারি লাগবে কবে?
দশ তারিখের মধ্যে দিলেই হবে।
দশ তারিখ, আট আট তারিখ পাঠাবো।
ঠিক আছে। আচ্ছা, আমি আপনাদের অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আজকে আর বসবো না আমার।
এই একটু ঠান্ডা মাঠা একটু বসেন না, একটু বসেন, একটু খান।
না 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 না, আমার অন্য এক সময় আসবে। হ্যাঁ? ঠিক আছে, এই আসি।
আচ্ছা আচ্ছা ঠিক।
আসসালামু আলাইকুম।
যে কাঠটা দিয়েছি না, পাশে একটা কাছে কেলভিন কম, ওই কাঠ দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ বুঝলাম না, আপনি এটা দেখান নাই? আরে তাহলে আপনি এটা দেখাইছেন, ওই বেড়া এইটার টাকা দিব আমারে, আপনি কার্ড দিবেন ওইটা, মানেটা কি?
দেখছি লাভ তো বেশি,
আপনি আমার বাবার লগে কাজ করবা করা মানুষ, আমার বাবা কি আপনার এগুলো শিখাইছে?
আর সবাই তো করে, আমরা কোনো সমস্যা কি?
সবাই করে, কিন্তু আমরা এটা করতে পারুম না। আপনার যদি আমগো এনে আপনার বেতন না পোষায় তাহলে হয় আমরা আপনার বেতন বাড়াই দিব, আর নাহলে যেখানে দুই নম্বর এগুলো আপনি চলতে পারবেন, যে মেলে পারবেন আপনি ওই জায়গায় যা করবেন। আপনি এখানে এগুলো কেন না, আজকে দুই নম্বর শিখাইতে আমারে যান। এগুলো কোনো ব্যবসার নিয়ম না, ব্যবসার সৎ নিয়ম করতে হবে। ওই বেটা যেটা দেখা গেছে যেটা টাকা দিব ওইভাবে পাঠাইবেন। আপনার লাগে তো আমি আমার কোম্পানির মান সম্মান নষ্ট করবো না। যান।
দেশ গড়ার কারিগর তারাই যারা সৎভাবে ব্যবসা করে।
দশ ট্রাক ইট।
কাকা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে কি চাস?
কাকা কাজ কাম তো অনেক দিন ধরে বন্ধ রয়েছে, বাসা বাজার নাই,
না তা আমি কি করব? যা রিক্সা চালা।
আবার দুই হাজার টাকা ধার দেন, কাজ করে শোধ করে দিব।
আমি তো টাকার মেশিন নিয়ে বইছি মনে হয় যে ছাপামো আর তখন টাকাটা দিব।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আসছিলাম, আমাদের দুই লাখ টাকা লাগবে।
আসলে ঘটনাটা কি চাচা, আপনি তো জানেন আমরা ফ্রিল্যান্সিং করি, আমাদের বিশাল বড় একটা প্রতিষ্ঠান, অনেকজন কর্মচারী আছে। ঘটনা হলো আমাদের এই যে সামনের সপ্তাহে দশ লাখ টাকা আসবে, একটু ঝামেলার কারণে একটু লেট হচ্ছে আর কি। আমরা এমপ্লয়ীদের এক তারিখেই টাকাটা দেই, আজকে মাসের এক তারিখ আর কালকে তো দুই তারিখ।
হুম।
এখন ভাবছিলাম যদি দুই তারিখে টাকাটা দিয়ে দিতে পারতাম খুব ভালো হতো।
এটা কোনো ব্যাপার হলো? হ্যাঁ, দুই লাখ টাকার। আচ্ছা বিকেল এসে নিয়ে যাও টাকাটা।
জি ধন্যবাদ আপনাকে।
আবার দুই হাজার টাকা ধার দেন।
ফকিন্নির বাচ্চা ফকিন্নি, এই যাবি নাকি ঘাড় ধাক্কাতে বের করুম? যাস না তারা উঠলি কেন?
ছি ছি চাচা, আপনার কাছে তো এগুলি আশা করি নাই। আজকে আমার কাছে টাকা আছে বলে আপনি আমাকে টাকা দিচ্ছেন, আর তার কাছে টাকা নেই বলে তাকে টাকা দিচ্ছেন না, এটা কি বৈষম্য হয়ে গেল না চাচা?
আসলে বাবা আমার মনে হয় আমি একটু বৈষম্যটা বেশি করে ফেলেছি। দুই হাজার টাকা আমার জন্য কোনো ব্যাপারই না, ওর জন্য অনেক ব্যাপার। আমি এই জিনিসটা নিয়ে কল্পনাই করিনি। চিন্তা করিস না, আমি তোকে দুই হাজার না আরো এক হাজার বাড়িয়ে দেবো, তিন হাজার টাকা দেবো।
এই ধরনের বৈষম্যহীন পরিবেশ গড়ে উঠুক পুরো বাংলাদেশে।
কি রে, তোরটা কয় মিলিয়ন?
এই দেখ আমার তো লোকে এক মিলিয়ন পার হয়ে গেছে।
এ দেখ আমার দুই ঘন্টা দুই মিলিয়নের কাছাকাছি যা পড়ছে।
তোরটা লাইক করবে, এটা আমারটা লাইক দেখছো?
হ্যাঁ আর লাই কইব বেটা বোকা।
আচ্ছা হন, এসব বাদ দে, আর নতুন একটা বানাই, একটা নেতা না মাইরা একটা গুজব ছড়াই দিই।
হ্যাঁ হ্যাঁ বানা, হ্যাঁ ছেড়ে ছেড়ে দে, ছেড়ে দে।
কি রে তোর এগুলো কি করতেছিস?
এ বেটা চুপ থাক, তোর এলা কিছু করতেছি, তুই এত কথা কসকে?
এই কি ব্যাপার, তোর ধমক দিলা কেন?
না চাচা কিছু না।
চাচা অনেক কিছুই হয়েছে, ওরা প্রতিনিয়ত বিভিন্ন নেতা বিভিন্ন সাধারণ মানুষের নিয়ে গুজব ছড়ায়, আর এই গুজব ছড়ানোর ফলে সারা দেশে দাঙ্গা ফাসাদ বাজায় দেয়।
দেখো এগুলো ছাইড়ে যে ভালো হোক, আর তুমি মিয়া তুমি বয়স্ক মানুষ, তোমার সাথে অগের সাথে জোড়া যায়? এই যে বয়ে বয়ে করো, মানুষ কি কয়? সারা গ্রাম তো হইচই লেগে গেছে তোমাকে এইসব ব্যাপারে। আমি তো জানতাম না, এখন আমি নিজের কানে শুনলাম। তোমরা এই গুজব ছড়ায়া সারা দেশের মানুষের বিভ্রান্তি করতেছো। তোমরা যদি ঠিক না হইবা তাহলে কিন্তু আমি পঞ্চায়েত ডাকুম, পঞ্চায়েত তোমার বিচার করামু।
চাচা আমরা আর এই কাজ করবো না।
আমরা এক্ষুনি ডিলিট করে দেবো। হ্যাঁ সব ডিলিট করে দে কাকা, কান ধরলাম।
এই যে কানে ধরলাম চাচা,
এই শোনো, এদিক শোনো, কথা যেন মনে থাকে। তুমি আসলে এগুলো দেখবা, খেয়াল করবা, কি হয় না আমার একটু জানাইবা।
এই সব ডিলিট করে দিয়েছি, চল। হ্যাঁ
পেট পেট আজকে ফুটো কইরা দিমু। চাচা বৌদি তোর তোর তো মহিলা বানানো উচিত।
এই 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 দাঁড়া, দাঁড়া। তোমরা এই দুজন পোলাপান মিলায় লোকটার মারতেছো কেন? কারণটা কি?
ও তো একটা হারামখোর।
হারাম কর মানে?
ওরে জিজ্ঞেস করো না কি করছে।
এই তুমি কি করছো?
ও তো কিছু বলতে পারবো না। আরে ও কি করবো শুনেন আমার কাছ থেকে। ওই যে দেখেন বড় বড় বিল্ডিং গুলো দেখতেছেন, এগুলা সব এই এলাকার যে অসহায় মানুষগুলো আছিল, এইসব মানুষগুলোরে উৎখাত কইরা তারপর এই জায়গায় বড় বড় দালান কোঠা বানাইছে। এই অত্র এলাকার একটা গরিব মানুষও বাদ নাই যে অর টর্চারের শিকার হয় নাই।
ঠিক আছে বাবা, তোমার কথা মানলাম, কিন্তু তোমরা এভাবে কি একটা লোকটা ধরে মারবা?
আমরা মানি নাই গা, বড় ভাইটা মারছে, বড় ভাইটা সামনে গেছে।
বড় ভাইটা কই? দেখো একটা কথা কই, যে এই দেশের যে সরকার থাকবো আরেকটা থাকে বিরোধী দল থাকে না, যে বিরোধী দল থাকে কি দৌড়ের উপরে পলায় পলায় বেড়াইবো, সরকারি লোকেরা ওগুলো দেখলেই মার দিব।
থাকে
আবার যখন তো পোল্ট্রি খেয়ে তোমরা বিরোধী যাইবা, ওরা তোমাকে দৌড়াইবো, তোমরা তখন থাকবা দৌড়ের উপরে। মানুষের মানুষ মনে করো, তুমি লোকটারে মারতেছো, মারতে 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 মনে করো লোকটা মেরে ফেলালা। তোমার বাবা আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, ভাই ভাই করে জান দিয়ে দিব, তোমারে কই পাইবো? তুমি থাকবো দৌড়ের উপরে, কখন বাড়িতে ফিরাইবা তার কোনো নিশ্চয়তা নাই। এজন্য বলি, ও যদি অন্যায় করে থাকে ওরা পুলিশের কাছে শপথ করো, আইনকে নিজের হাতে তুলে নিও না। এই মিয়া, হারামে কিন্তু আরাম নাই। এই যে তোমার তো ধরে মারতাছে, তুমি কি একবার নিজে চিন্তা করছো? যদি তুমি মনে করো মায়ের খেতে খেতে মরে যাও, তোমার ঘরে বউ বাচ্চা আছে না? আছে। তাহলে এই বউ বাচ্চা কার কাছে যাবো? এই বাচ্চাগুলো বড় হয়ে যাবে না, বাবারে ডাকবো, বাবারে পাইবো না, আবার খাওয়ান ভরণ পোষণ দিব কেটা? কেউ দিতে পারবো না। হয় পোলা থাকলে হইব চোর, মাইয়া থাকলে হয়ে যাবো নষ্ট, বউ থাকলে অন্য বেটার হাত ধরে যাবো গা। এগুলি কইরা কি লাভ? হ্যাঁ
চাচা আগে ওরে মাফ চাই তখন, ওরে কই তখন যে এইসব হারাম কাজ আর করবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি জিজ্ঞেস, এই যে আজকের পর থেকে কোনো জুলুম অত্যাচার মানুষের উপর করবা?
না ভাই, আর জুলুম, কোনো অত্যাচার, কোনো ন্যায় অন্যায় টাকা খাবো না। আমার এবার মতো মাফ করে দেন।
সত্য কইছো তো?
সত্য বললাম
যাও আর কি করবা। আচ্ছা তোমার বড় ভাইটা যে আছে না, ওর লগে আমি বুঝুম, ঠিক আছে? যাও তোমরা যাও।
ঠিক আছে মানিক ভান্ডা খুলে দিয়া তুই মোচড়ায়।
এই মুরব্বী যান, যাও যাও, খোলা লাগবে না, যাও যাও যাও, আমি খুলতেছি, যাও। আর কি করছো তুমি ভাই?
ভাই, আমি আগে সন্ত্রাস ছিলাম, চাঁদাবাজি করছি, ও এলাকায় বাড়ি তুলছে, ওখান থেকে খাঁচা তুলছি। আমি জীবনে অনেক ভুল করছি, বুঝতে পারিনি। আমি মানুষ অনেক লুটপাট করে টাকা পোতা খাইছি, জুলুম করছি, অত্যাচার করছি, আসলে আমি বুঝতে পারিনি।
যদি বাচ্চা চারটা শান্তিতে না খাইতে পারি, বউ বাচ্চারা সময় দিতে না পারি, তাহলে এই শয়তানি কইরা দুই নম্বরি কইরা কি লাভ ভাই? মানুষের মায়ের গুতা খায় রাস্তায় মইরা থাকবা পইরা।
শিয়াল কুত্তার মতন, লাভ কি?
ভাই আমি বুঝতে পারিনি।
যাও, এরপরে তুমি ভালো হওয়ার চেষ্টা করবা। এই চুরি চেঁচামি করে কতদিন? হ্যাঁ, কই থাকো তুমি? ঠিক আছে, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রাজনীতির পথ পেয়ে যে সমস্ত নেতারা ব্যবসা করে, জনগণকে নির্যাতন করে, তাদের জন্য আজ রাজনীতি জনগণের কাছে ঘৃণার পাত্র হয়েছে। তাই আসুন প্রকৃত সৎভাবে রাজনীতি করে ফিরিয়ে দিন রাজনীতির পূর্ণ মর্যাদা।
আয় আয়, খা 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 খা, মাছ তো সুন্দর বড় হয়েছে রে, খা খা খা।
দেহি শফিক কি করে? ও শফিক, কি করো?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। কি করতেছো?
এই চাচা মাছের ফিট খাওয়াইতেছি।
বাহ, ভালো কাজ করতেছো, ফিট খাওয়াইতেছো। তা কি ফিট খাওয়াইতেছো?
চাচা এক নম্বর মাছের ফিট।
দেহে আমার দেহা একটু ফিটটা।
চাচা এক নম্বর ফিট।
এক নম্বর ফিট?
হ চাচা।
দেহি একটু ফিটটা।
চাচা ভালো ফিটই দিতাছি।
আর দেহি না একটু।
চাচা
আহারে বাবা, সামনে আহ না একটু দেহি।
আহা দেখবেন আপনি চাচা, এই যে ভালো ফিট চাচা।
দেহি, এইটা ভালো ফিট? ধুর মিয়া, যা খাওয়াইতাছো, হ্যাঁ দুই নম্বর ফিট, এটা কেন খাওয়াইতেছো কত?
চাচা মাছ বড় হওয়ার জন্য খাওয়াইতেছি।
ও, মাছ বড় হওয়ার জন্য, সুন্দর কথা। মাছ তো বড় হইতাছে, মানুষ যে ছোট হইতাছে।
না চাচা বুঝি নাই তো চাচা।
বোঝো নাই? আ মাছ যে বড় হইতাছে, মানুষ দেখা উপচা পড়তাছে মাছটা কেনার জন্য। কিনা খায়া খায়া মানুষের কিডনি নষ্ট, হার্টের সমস্যা। তুমি ঢাকা শহরে মেডিকেলে গিয়া দেখো কোনো একটা সিট খালি নাই। এর মধ্যে খোঁজ করে দেখো তোমার কোনো আত্মীয় স্বজনও থাকতে পারে, কারো কিডনি নাই, কিডনি নষ্ট, কারো ফ্যাপসা নষ্ট, হ্যাঁ কারো হার্টের প্রবলেম। এই সমস্যাগুলো হইতেছে ফিট খাওয়ায়া।
তা তো বুঝি নাই চাচা।
বুঝবা কই থেকে? এই যখন কইলাম এখন বুঝছো তো?
বুঝছি চাচা।
তাইলে আজকের থেকে এই দুই নম্বর ফিট খাওয়া মাছরে বড় করো না, নিজে বাঁচো, দেশের মানুষের বাঁচাও, ঠিক আছে?
ঠিক আছে, আর খাওয়াইলাম না চাচা।
সব ফালা দাও আর খাওয়া না দুই নম্বর ফিট।
হ চাচা ঠিক কথা কইছেন চাচা, আজকে থেকে ভেজাল ফিট আর খাওয়াবো না। আহা এই ভেজাল ফিট খাওয়ায় কত মানুষের না ক্ষতি করছি, আজকে থেকে আর এই ভেজাল ফিট খাওয়াবো না।
ভাই
জি ভাই।
মোবাইল আইসি গেছে গা।
ভাই কত টাকা লাগতে পারে?
আইসি তো গেছে বুঝছেন, আইসি তো লাগাই দিব, আইসি দামে বারোশো টাকা আছে, আর তুমি আমার মেমোরি ভাই
ভাই একটু কম রাখলে হয় না?
আমার সিস্টেমটা নাই ভাই। আমার আপনার আইসি আমার এসে চলে যায় বারোশো টাকা, আর তিনশো টাকা মজুরি দিব। আচ্ছা আপনার একটু কম দিয়ে দেন, চোদ্দশো।
আচ্ছা কত সময় লাগবে সারতে?
আপনি আসেন, ঘন্টা দুয়েক লাগবে।
আচ্ছা আপনি মোবাইলটা সারিয়ে রেখেন, আমি দুই ঘন্টা পরে এসে নিয়ে যাব। একটু ভালো করে সারেন ভাই।
আচ্ছা।
ভাই মোবাইলটা কি ঠিক হয়েছে ভাই?
ও ভাই আপনি আইছেন, আপনি দেরি করলেন কেন ভাই?
হ্যাঁ ভাই, ওই যে টাকাটা জোগাড় করতে দেরি হয়ে গেছে।
ভাই হ্যালো,
কি ব্যাপার ভাই, আপনি এক হাজার টাকা ফেরত দিচ্ছেন কেন? আপনি তো একশো টাকা ফেরত দিবেন।
ওই যে আমি যখন দেখছিলাম একটু বলতেছিলাম ভাই, আইসি যায় না আপনার আইসি ঠিক আছিল ভাই, ওই একটু ঝামেলা হয়েছিল আর কি, পাওয়ার গেছিল গা আপনার, ওই পানিতে পড়ছিল না, যাক ঠিক করে তাদের পাঁচশো টাকা বিল আছে, পাঁচশো টাকায় রাখছি ভাই।
হ্যাঁ ভাই, পানিতে পড়ছিল। ভাই আসলে আপনি অনেক ভালো মানুষ, অন্য দোকানদার হলে চোদ্দশো টাকায় চোদ্দশো টাকায় রাখতো।
ভাই এনে ভালো আর মন্দের কিছু নাই ভাই। আসলে আসলে ধরেন আপনার একটা মোবাইল ঠিক করতে দিয়ে গেছেন আমার, আপনি তো জানেন না মোবাইলের কি, তাই না? পানি পড়ছে, এনে পড়ে গেছে, এনে পড়ছে, আপনারা মনে করেন যে আনলে আর আমরা যা করবো তাই আপনার বিশ্বাস করবেন যে এটা গেছে ওইটা গেছে, তো এটা ঘুরে বাটপারি করে টাকা লইয়া লাভ আছে কোনো? লাভ নাই ভাই। তাহলে আর এই সাইনবোর্ড দিয়ে লাভ আছে যে ব্যবসা করতেছে, তাহলে আমি চুরি ডাকাতি করলেই ভালো। ওটা তো একটা সাইনবোর্ড আছে, এটা তো সাইনবোর্ড নাই, দরকার নাই ভাই। জ্যাম আছে, ভালো আছে, ব্যবসা করতেছি সৎভাবে করতেছি।
আসি ভাই।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
আসুন আমরা প্রতিটি সেক্টরে সৎ এবং হালালভাবে ব্যবসা করি।